গর্ভবতী মায়ের যেসব ভুলের কারণে সন্তান প্রতিবন্ধী হয়। গর্ভাবস্থায় মায়ের কিছু ভুল বা অসাবধানতার কারণে শিশুর শারীরিক ও মানসিক বিকাশ ব্যাহত হতে পারে, যা পরবর্তীতে শিশুকে প্রতিবন্ধী করে তুলতে পারে। গর্ভাবস্থায় কিছু ভুল শিশুর মস্তিষ্ক, শারীরিক অঙ্গ প্রত্যঙ্গ এবং স্নায়ুতন্ত্রের বিকাশে বাধা সৃষ্টি করে। চলুন জেনে নেই সেই কারণগুলো। অপুষ্টিকর বা ভুল খাবার। গর্ভাবস্থায় মা সঠিক পুষ্টি না পেলে শিশুর স্বাভাবিক বৃদ্ধি ব্যাহত হয়। ফলিক অ্যাসিডের ঘাটতি। গর্ভাবস্থায় প্রথম তিন মাসে ফলিক অ্যাসিড না খেলে শিশুর মস্তিষ্ক ও স্নায়ুতন্ত্রের গঠন সঠিকভাবে হয় না। আয়রন ও আয়োডিনের ঘাটতি। আয়রনের অভাবে শিশুর ব্রেন ডেভেলপমেন্ট ঠিক মতন হয় না, ফলে মানসিক প্রতিবন্ধীর ঝুঁকি বাড়ে। আয়োডিনের ঘাটতিও মানসিক বিকাশে বাধা দেয়। প্রোটিন ও ক্যালসিয়ামের অভাব। হাড় ও পেশির সঠিক গঠনের জন্য প্রোটিন ও ক্যালসিয়াম জরুরি। এদের অভাবে শিশুর হাড়ের গঠন বিকৃত হতে পারে। ভিটামিন ডি এর অভাব। ভিটামিন ডি এর অভাবে শিশুর হাড় দুর্বল হয়ে জন্ম নিতে পারে। গর্ভাবস্থায় ভুল ওষুধ সেবন। কিছু ওষুধ রয়েছে যেগুলো শিশুর গঠনগত ত্রুটি সৃষ্টি করতে পারে, বিশেষ করে ব্যথানাশক ঔষধ, কিছু অ্যান্টিবায়োটিক ও মানসিক চাপ কমানোর ওষুধ। এছাড়াও অনুমোদনহীন হার্বাল ওষুধ গর্ভপাতের ঝুঁকি বাড়াতে পারে। উচ্চ রক্তচাপ ও ডায়াবেটিস নিয়ন্ত্রণ না করা। গর্ভকালীন উচ্চ রক্তচাপের কারণে শিশুর অক্সিজেন ও পুষ্টি প্রবাহে বাধাগ্রস্ত হতে পারে। এটি শিশুর ব্রেন ডেভেলপমেন্টের সমস্যা তৈরি করে। এটি শিশুর হার্টের সমস্যা, অতিরিক্ত ওজন ও স্নায়বিক সমস্যা করতে পারে। মানসিক চাপ ও অতিরিক্ত দুশ্চিন্তা। গর্ভাবস্থায় মা যদি মানসিক চাপ বা অতিরিক্ত দুশ্চিন্তায় ভোগেন, শিশুর ব্রেন ডেভেলপমেন্টে বাধাগ্রস্ত হয়, শিশু কম ওজন নিয়ে জন্মাতে পারে। কিছু কিছু শিশু আবার আগ্রাসী বা আচরণগত সমস্যার শিকার হন। গর্ভবতী হলে প্রথম থেকে নিয়মিত চেক আপ করান, সঠিক পুষ্টিকর খাবার, ফলিক অ্যাসিড, আয়রন ও ক্যালসিয়াম নিন, ধূমপান, অ্যালকোহল ও মাদক পরিহার করুন, যে কোনো ওষুধ খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নিন, মানসিক চাপ কমান ও পর্যাপ্ত ঘুম বা বিশ্রাম। প্রসবের জন্য নিরাপদ হাসপাতাল বা ক্লিনিক নির্বাচন করুন। গর্ভাবস্থায় মায়ের কিছু ভুল শিশুকে আজীবনের জন্য প্রতিবন্ধী করে দিতে পারে। তাই গর্ভবতী অবস্থায় সবসময় সচেতন থাকা জরুরি। মনে রাখতে হবে, সুস্থ মা মানেই সুস্থ সন্তান।